ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ দেখাবো। লক্ষ্য রাখেন আমি কিভাবে খেলি, লক্ষ্য রাখবেন। আসলে দাদা তাস খেলাটা ভালো না, যারা তাস খেলা ছাড়তে পারে না শুধু তাদের জন্য ভিডিওটা। লক্ষ্য রাখেন। প্রথম ছিলাম টেক্কা, দেখেন টেক্কাটা কোন দিকে চলে যা, এই টেক্কা অবশ্যই তাবিজের দিকে আসছে। যারা হয়তো প্রবাসে থাকেন তাদেরও ব্যবস্থা আছে, দেওয়া যাবে, যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন, হয়তো দিতে পারবো। তো এবার চাইলাম আমি বিবি, লক্ষ্য রাখেন বিবিটা কোন দিকে চলে যা, এই বিবি অবশ্যই তাবিজের দিকে আসছে। হ্যাঁ, এরকমভাবে আসবেই। তো আসলে দাদা যারা জুয়া খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবার চাইলাম টেক্কা, লক্ষ্য রাখেন তিনটা দিচ্ছে ওই পাশে, টেক্কা কোন দিকে চলে যায় আবার লক্ষ্য রাখেন, এই টেক্কা অবশ্যই তাবিজের দিকে আসছে, এরকমভাবে আসবে। তো দাদা তাবিজের নিয়ম কারণ আছে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দাদা যারা জুয়া খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই, এই খেলায় অনেক মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যা, নিঃস্বহারা হয়ে যা, বন্ধু বান্ধবে কিন্তু নষ্ট করে এটি, এগুলা বন্ধু বান্ধবে নষ্ট করে। তো এবার আমি ফ্লাশ খেলাই চার হাতে, লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড়, চার হাতে ফ্লাশ খেলতেছি, আপনারা লক্ষ্য রাখবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে এটা দেখেন গোলাম টপ, এটা লক্ষ্য রাখেন 7 টপ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। 10 টপ। এবার এটা দেখেন কি আসে, লক্ষ্য রাখেন, এটা হলো 10 টপ রান। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।